আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে ছুট দাগ এবং বাটা দাগ, এই দুটো জিনিস কি। নকশায় নাম্বার দেওয়ার সময় যদি কোনো দাগ নাম্বার ভুলক্রমে বাদ পড়ে যায় বা বদর করার সময় বাদ পড়ে যায়, তখন ওই দাগকে বলা হয় ছুট দাগ। তো এখানে দুটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে বদর আর একটি হচ্ছে ছুট দাগ। বদর জিনিসটা কি? তো বন্ধুরা, এখানে যদি আমরা একটি নকশা কল্পনা করি, যদি এটি একটি নকশা হয়, দেখুন এখানে 1 3 5 1 3 4 5 6 7 আছে, কিন্তু 2 নাম্বার কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ 2 দাগের অস্তিত্ব নেই। তো এই দুইকেই বলা হচ্ছে ছুট দাগ, অর্থাৎ যে দাগের অস্তিত্ব ম্যাপের মধ্যে নেই সেটি হচ্ছে ছুট দাগ। আর দ্বিতীয়ত যে শব্দটি, সেটি হচ্ছে বদর। শব্দটি কি? বদর মানে হচ্ছে কোনো কিছুকে বিভক্ত করা বা কোনো কিছুকে সংযুক্ত করা। ধরুন এখানে 5 নাম্বার দাগটি আছে, তো প্রাথমিক পর্যায়ে জরিপে যখন নাম্বারিং দেওয়া হলো সেখানে 5 নাম্বার দাগ দেওয়া হলো, কিন্তু পরবর্তীতে যদি এটিকে কি করা হয়, দুইজন মালিক যদি আলাদা করে নিতে চান তখন এখানে মাঝখান দিয়ে এটিকে বিভক্ত করা হয়, তো এটি হচ্ছে বদর। আবার কোনো সময় যে ধরুন 4 এবং 5 দুটি হচ্ছে একই জনের মালিক, একই ভূমি, তো এটি আলাদা দাগ করা হয়েছে, কিন্তু বদর করে দুটিকে যদি এক করা হয় তাহলে দেখুন 4 এবং 5 দুটো একটি দাগ হয়ে যাবে, তখন হয় 4 অথবা 5 এই দাগের অস্তিত্ব থাকবে না, যে কোনো একটি দাগ থাকবে। তো এটি হচ্ছে বদর। তো ছুট দাগ মানে যে দাগের অস্তিত্ব ম্যাপের মধ্যে নেই সেটি হচ্ছে ছুট দাগ। তো আমরা যদি একটি ম্যাপের মধ্যে দেখি, আপনারা ম্যাপের মধ্যে দেখতে পারবেন, যদি ম্যাপগুলো ভালোভাবে লক্ষ্য করেন, ম্যাপের মধ্যে কোনো কোনো অঞ্চলের ম্যাপের মধ্যে সেটা লেখা থাকে, কোথাও থাকে না যে ছুট দাগ, বাটা দাগ এই সমস্ত কিছু। তো এখানে যে ম্যাপটি, এখানের মধ্যেও কি হচ্ছে ছুট দাগ বা বাটা দাগ বলে নাই, কিন্তু আসলে এটি উজ্জ্বলভাবে আছে। ওইখানে লেখা আছে দেখুন অত্র শীটভুক্ত, অর্থাৎ এই যে শীটটি আছে এই শীটে কত দাগ থেকে কত দাগ পর্যন্ত দাগ নাম্বার সেটি দেওয়া আছে। দেখুন এখানে দেওয়া আছে 7201, 7202, 7204। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 2 4 3 নাম্বার যে দাগ, অর্থাৎ 7203 নাম্বার দাগের অস্তিত্ব কিন্তু ম্যাপের মধ্যে নাই। আমরা যদি গোটা এই যে ম্যাপটি আছে এটি যদি সম্পূর্ণ আমরা দেখি, আমরা এই 3 নাম্বার দাগের অস্তিত্ব কিন্তু পাবো না। আসলে ম্যাপগুলো অনেক বড় হয়ে থাকে। আমরা যদি দেখি যে দেখুন এখান থেকে প্রথমে আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে 7201, 7202, 7203 কিন্তু নাই এই ম্যাপের মধ্যে। তো এটি হচ্ছে ছুট দাগ, অর্থাৎ যে দাগের অস্তিত্ব ম্যাপের মধ্যে নেই সেটি হচ্ছে ছুট দাগ। তো এখন যদি আমরা দেখি আরও, সেটি হচ্ছে যেটি দেখব সেটি হচ্ছে বাটা দাগ জিনিসটা কি।
তো বাটা দাগ নকশায় নাম্বার দেওয়ার সময় উত্তর পশ্চিম দিক থেকে দেওয়া হয়, অর্থাৎ এটি হচ্ছে উত্তর দিক, এটি হচ্ছে দক্ষিণ, এটি হচ্ছে পূর্ব, এটি হচ্ছে পশ্চিম। তো নকশায় নাম্বারিংয়ের সময় সব সময় এই উত্তর পশ্চিম কর্নার থেকে শুরু করা হয় এবং শেষটা এসে দক্ষিণ পূর্ব কর্নারে শেষ হয়। তো এইখানে যে নাম্বারিংটা দেখুন, 1 3 4 5 6 7, 1 থেকে শুরু হয়েছে, উত্তর পশ্চিম কর্নার থেকে শুরু হয়েছে এবং দক্ষিণ পূর্ব কর্নারে শেষ হয়েছে। আপনারা প্রতিটি ম্যাপের মধ্যে এরকমই দাগ দেখতে পারবেন। তো এখন আমরা আসি বাটা দাগে। নকশায় নাম্বার উত্তর পশ্চিম দিক থেকে দেওয়া হয়। পরবর্তীতে যদি বদর করে কোনো দাগ, বদর অলরেডি আপনারা জেনেছেন, কোনো দাগকে একত্রিত করা বা বিভক্ত করা, আলাদা করা হয়, তখন ওই দাগে যে নাম্বার পড়ে সেটি হচ্ছে বাটা দাগ। তো এখানে আমরা আরেকটি উদাহরণ নেই, তাহলে খুব ভালো করে বুঝবো। যে ধরুন এটি হচ্ছে আপনার একটি মৌজা ম্যাপ। তো মৌজা ম্যাপে সাধারণ অবস্থায় আমরা ধরলাম এরকম হচ্ছে দাগ নাম্বার 1 2 3 4 5 6। এটি যখন জরিপ কাজে দাগ নাম্বার দেওয়া হলো, কিন্তু এই যে 2 নাম্বার দাগে হয়তো ধরেন 20 শতক জমি আছে, এখন দাগ নাম্বার পড়ার পরে দুইজন মালিক ওনারা ওনাদের এই জমিটা এক দাগে রাখবেন না, ওনারা আলাদা দাগে করে নেবেন। তো এখানে দুটো ভাগ হয়ে গেল। তো আমরা শুধু একটির মধ্যে 2 দিতে পারবো, অর্থাৎ এটিকে যদি আমরা 2 নাম্বার দাগ দেই, 3 নাম্বার অন্য দাগ আছে, 4 5 অন্য দাগ আছে, তো সিরিয়ালি এখানে আমরা 3 দিতে পারবো না। তো এই ক্ষেত্রে যে কাজটি করা হয়, এখানে একটি বিশেষ পদ্ধতিতে নাম্বার দেওয়া হয়। নাম্বারটি হচ্ছে প্রথমে ওই মৌজার সর্বশেষ দাগ নাম্বার দেখা হয়। তো এখান থেকে যদি 1 থেকে 6 পর্যন্ত মৌজার দাগ নাম্বারিং হয়, তাহলে 6-এর পরে দাগ নাম্বার হচ্ছে 7। তো এখন বাটা দাগের ক্ষেত্রে যেটি করা হয় সেটি হচ্ছে ওই মৌজার সর্বশেষ যে দাগ নাম্বার সেটি নিচে লেখা হয় 7, এবং উপরে যে দাগ থেকে এটিকে বাটা করা হয়েছে, আলাদা করা হয়েছে সেটি, অর্থাৎ 2 বাটা 7। তাহলে এই নকশাটিতে আমরা 2 বাটা 7, এই যে এটি হচ্ছে 2 বাটা 7। তো বাস্তব ক্ষেত্রে ম্যাপের মধ্যে 2 বাটা 7 এখানে লেখা থাকে না, ম্যাপের এক কর্নারে সেখানে লেখা থাকে বাটা দাগ, ওই মৌজায় বা নকশায় কী কী বাটা দাগ আছে, এবং ইভেন কি কোনো কোনো নকশা বা ম্যাপে লেখাও থাকে না। যখন দেখুন এটার মধ্যে কিন্তু বাটা দাগ এ সমস্ত কিছু লেখাও নাই। তারপরেও আমরা এখান থেকেও বাটা দাগ আছে সেগুলো আমরা কিছুটা দেখব, যদি আপনারা বুঝতে পারেন। বোঝানোর জন্য আমি একটি জিনিস দেখাচ্ছি খুব সহজ করে।
সেটি হচ্ছে যে দেখুন এখানে একটি দাগ আসছে 7711, 7711, এই যে দাগটি দেখতেছেন 7711, এই দাগটি এখানে আসার কথা না, কারণ হচ্ছে দেখুন আশেপাশে 7219, 7220, 21, 22, 23, কিন্তু এখানে 7711 মানেই হচ্ছে এটি নাম্বারিং করার শেষে এই যে দাগগুলো সেখান থেকে পৃথক করা হয়েছে। তো সব অঞ্চলে যেহেতু আমরা বর্তমানেও জানি যে যে সমস্ত জরিপ কাজ যারা করেন তারা সঠিকভাবে জরিপ করেন না বা জরিপে জিনিস লেখেন না, এখানেও যে সাংকেতিক চিহ্ন সেখানে এই যে বাটা যে দাগ সেটি লেখা হয়নি, তো এটি হচ্ছে বাটা দাগ। তো বন্ধুরা এখন আমরা আরও কিছু দেখব, সেটি হচ্ছে ছুট খতিয়ান এবং বাটা খতিয়ান। এই দুটো জিনিস আবার কি? সেম যেভাবে আমরা ছুট খতিয়ান দেখলাম, ছুট খতিয়ান যে একটি খতিয়ান নাম্বার দেওয়া আছে বা যে খতিয়ান নাম্বারটি আছে সেই খতিয়ানটি সেখানে কোনো বাস্তবে কোনো অস্তিত্বই নাই, অর্থাৎ মৌজা থেকে ওই খতিয়ান নাম্বারটি হারিয়ে গেছে। তো এর কারণ যেটি হতে পারে সেটি হচ্ছে যে প্রাথমিক অবস্থা যখন খতিয়ান তৈরি করা হয়, আমরা জানি বুজরত পর্যায়ে যখন খতিয়ান তৈরি করা হয়, হয়তো আপিল পর্যায়ে গিয়ে সেই খতিয়ানের জমি অন্যজন 30 ধারা কেস করে নিয়ে গেছে, যেহেতু ওই খতিয়ানের জমি ছিল না তাই ওই খতিয়ানটি কি করা হয়েছে, ছুট করা হয়েছে, অর্থাৎ অস্তিত্ব বিলীন করা হয়েছে। আপনি এসব কোথা থেকে জানতে পারবেন আর সেটি আমি জানাচ্ছি, তার আগে আমরা বাটা খতিয়ানও জেনে নিই। তো বাটা খতিয়ানটা হচ্ছে সাধারণত 30 ধারা এবং 31 ধারা পর্যায়ে আপিল এবং আপত্তি হয়ে থাকে, বাটা খতিয়ানের সৃষ্টি হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে সৃষ্টি হয়। যে ধরুন এই যে 4 নাম্বার একটি দাগ, এই 4 দাগে একজনের নামে একটি খতিয়ান হলো, খতিয়ান নাম্বার হচ্ছে 2। তো এখানে অন্যজন যে অন্য সহশরিক, ওনার হয়তো 5 শতক জমি ছিল, মোট যদি 10 শতক থাকে, ওনার কোনো বুজরত খতিয়ান খুলেনি। বুজরত খতিয়ান যেহেতু খুলেনি, কিন্তু উনি জানতে পারলেন আপিল পর্যায়ে বা আপত্তি পর্যায়ে 30 ধারা আপত্তি যখন করলেন, যেহেতু ওই মৌজায় ওনার কোনো খতিয়ান খুলেনি, তখন ওনার নামে একটি খতিয়ান খোলা হয়, তো এটি হতে পারে দুই ধরনের। কোনো অঞ্চলে এটি হতে পারে যে মৌজার সর্বশেষ যে দাগ, যে খতিয়ান, তার পরবর্তী খতিয়ান তৈরি করা হয়, অর্থাৎ একটি মৌজায় যদি 1 থেকে 6 পর্যন্ত খতিয়ান থাকে তাহলে এই খতিয়ানটি হবে 7। অথবা যেটি করা হয় কোনো অঞ্চলে এই যে 4 নাম্বার যে দাগে যদি 2 খতিয়ান হয়ে থাকে তাহলে এটি করা হয় 2/1। এভাবে খতিয়ান প্রস্তুত করা হয়। তো আমরা ওইরকম নামজারি খারিজ করার সময় আমরা দেখি যদি একটি মূল খতিয়ান যদি 8 হয় এর কাছ থেকে যদি কেউ খারিজ করেন তো প্রথম খারিজ নাম্বার দেওয়া হয় 8/1 খতিয়ান নাম্বার। দ্বিতীয় আরেক ব্যক্তি যদি নিয়ে যান সেখানে দেওয়া হয় 8/2। তো এই নিয়মটি এখনও চালু আছে। যদি শহরাঞ্চলে অনেক যে দামি জমিগুলো হোল্ডিং থেকে আলাদা করার জন্য সেখানেই বাটা খতিয়ান নাম্বার দেওয়া হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ছুট দাগ এবং বাটা দাগ কি। আর এই সমস্ত কিছু আপনারা জানতে পারবেন যখন জরিপ কাজ সমাপ্ত হবে, তখন প্রতিটি মৌজায় যে একটি মৌজা ফিরিস্তি বলে একটি পাতা থাকে, সেখানে ওই মৌজার সমস্ত ছুট দাগ, বাটা দাগ, ছুট খতিয়ান, বাটা খতিয়ান সমস্ত কিছু লেখা থাকে। এগুলো আপনারা জাস্ট যখন আপনার এলাকায় সেটেলমেন্ট অফিসগুলো খোলা থাকবে, যখন তারা এই সমস্ত কিছু বিতরণ করবে খতিয়ান ম্যাপ, তখন আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।